আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শসা সংরক্ষণ করে দেখাবো। আমি শসাগুলোকে বাজার থেকে কিনে এনে ধুয়ে নিয়েছি। আমি ছুলে আরও একবার ধুয়ে তারপর গোল গোল করে কেটে তারপর আরও একবার ধুয়ে নেব, তাহলে কিন্তু আর শশার কষটা পুরোপুরি সুন্দর ধোয়া হয়ে যাবে, কষ আর থাকবে না শশার। এবার আমি শশাগুলো কেটে নেব। আমি ছুলে একটা ওরকম চাকচাক করে কেটে নিলাম। এবার আমি খোসা একটা কেটে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে যে শশার যে কষটা থাকে, কষটা যদি তিতা লাগে কখনো মনে করেন ভাবেন, তাহলে কিন্তু আপনারা এই যে এইভাবে মুখটা একটু কেটে এইভাবে একটু ঘষে এইভাবে নিলে কেটে দেখেন কষটা কিন্তু পুরোপুরি উঠে যাবে, উঠে যাবে। তারপর আর একটা শশা কেটে ফেলে আর একটু লবণ দিয়ে একটু এরকম করে নিলে তখন কিন্তু আবার তিতাটা থাকবে না। আবার সব শশা কিন্তু তিতা না, কোনো কোনো শশা এরকম একটা তিতা থাকে, আবার কোনো কোনো শশা দেখা যায় মিষ্টি, শুধু মুখটা কেটে নিলেই হয়ে গেল। এই দেখেন এই যে সাদা কষটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন মুখের সে কষটা আমি ধুয়ে নিয়েছি, এখন আপনারা চাইলে আরও একটু এইভাবেও করে নিতে পারেন। সামান্য একটু লবণ লাগিয়ে তারপর আবার ওই মুখটাকে দিয়ে ঘষে নিতে হবে। এইভাবে লবণ লাগিয়ে আর একটু ঘষে নিলে এভাবে আর পাতলা করে একটু মুখটা কেটে ফেলে দিয়ে তারপর আমি ছুলে কুচি করে নেব। এবার আমি এই যে মুখেরটা এটা ফেলে দিচ্ছি আর পিছনের এটাও ফেলে দিচ্ছি। তারপরে শশাগুলোকে কষলে কষলে ধুয়ে নেব। এই মুখেরটাও আমি ফেলে দিচ্ছি। এরকম আপনারা ধুয়ে পানিটা শুকিয়ে তারপরে যে এরকম পলিব্যাগ অথবা জিপলক কেটেও আপনারা এইভাবে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। আধা ঘন্টা বা 0.75 ঘন্টা 1 ঘন্টা এতটুকু রাখলেই হবে, এর বেশি রাখা লাগবে না। এইভাবে একটা পলিব্যাগ কেটে তারপরে এরকম বড় একটা প্লেটে রেখে দিতে হবে একটা একটা করে। এইভাবে সাজিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি যে আগে থেকে শশাগুলো সংরক্ষণ করে রেখেছিলাম তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটে ছড়িয়ে রেখেছিলাম, আমি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আর এইটাও দেখেন ঝরঝরা। একটু আমি আপনাদের একটু ঝরঝরা করা দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা এভাবে ঝরঝরা করে জিপলকেও রেখে দিতে পারেন। আবার এই ছোটো দুই যে ছোটো ছোটো দুই প্রকার আমি কেটে নিয়েছি একসঙ্গে মিশিয়েও আপনারা রেখে দিতে পারবেন। আপনারা বেশি করে রেখে দিতে চাইলে এরকম পলি ব্যাগেও রেখে দিতে পারবেন, কাপড়ের ব্যাগেও রেখে দিতে পারবেন। আপনারা চাইলে এরকম বক্সও রেখে দিতে পারেন। তারপর আপনাদের যতটুকু লাগবে সালাদ বানানোর জন্য আপনারা বের করে নেবেন ডিপ ফ্রিজ থেকে, আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর আমি গোল গোল করে যেগুলো কেটে রেখেছি সেইগুলো এই যে আপনাদের আমি দেখে দিলাম। দেখেন কত সুন্দর শক্ত হয়ে আছে, একটার সঙ্গে একটা আর মিশবে না। এগুলো আপনারা চাইলে শপিং ব্যাগ, কাপড় ব্যাগ বা জিপলক, পলি ব্যাগ, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাগে আপনারা রেখে দিতে পারবেন।
এইগুলোতে যদি আপনারা সালাদ তৈরি করতে চান তাহলে আপনারা বের করে রেখে কেটে তারপরে সামান্য একটু নর্মাল হলে বা এমনিতে কেটে নিতে পারবেন আপনারা সহজে। আর যদি আপনারা গরমের সময় মুখ ফ্রেশ বানাতে চান তাহলে কিন্তু আপনারা এগুলো বের করে রেখে একটু ধুয়ে কিন্তু মুখে নিলে কিন্তু মুখটা অনেক সুন্দর ফ্রেশ হয়ে যাবে, মুখ চর্চাও করতে পারবেন আপনারা মুখের। আমি টমেটো আপনাদের দেখিয়ে দিইনি, কারণ টমেটো সংরক্ষণ উপর আমার অলরেডি ভিডিও আছে, তাই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে এরকম করে পাশাপাশি টমেটোও কিন্তু আপনারা কুচি করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এই টমেটো কুচি দিয়ে আর ওই শসা কুচি দিয়ে আপনারা সালাদও তৈরি করতে পারবেন। আমি আপনাদের একটু সালাদ তৈরি করে দেখিয়ে দিলাম। আমি আপনার তৈরি করে তারপর আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদের বলে দিচ্ছি, আমি একটু শুকনো মরিচ ভেজে তারপরে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ, লেবু, এই যে এটা ধনিয়া পাতা আর এই যে তেঁতুল বেটে এটা দিয়ে এই চাটনি দিয়ে এটা দিয়ে আচার মানে সালাদ তৈরি করে নিয়েছি। আর এইটা হলো সংরক্ষণ করা টমেটো, এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সংরক্ষণ করা টমেটো দিয়ে আর লেবু দিয়ে আপনাদের আমি দেখিয়ে দিলাম এই সালাদটা। দেখেন, এটা সংরক্ষণ করা টমেটো আর সংরক্ষণ করা শসা। আর এইটা আমি করেছি সংরক্ষণ করা শসা, কিন্তু টমেটো সংরক্ষণ করা ছাড়া টমেটো দিয়ে আমি সালাদ করে বানিয়ে নিয়েছি। লবণ, কাঁচামরিচ, শুকনো মরিচ পছন্দ অনুযায়ী যেগুলো দিলে আপনাদের সালাদ আপনারা বানিয়ে নিতে পারবেন, আপনাদের পছন্দ সেগুলো দিয়ে আপনারা সালাদ বানিয়ে নেবেন। ডিপ ফ্রিজে সব রেখে দিতে হবে ব্যাগে, যেগুলোকে আপনারা রেখে দিয়ে যতটুকু প্রয়োজন আপনারা বের করে আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন, তো আপনারা 6 মাস রেখে খেতে পারবেন। হয়ে গেল শসা সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।